নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার বিষয়ে সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে যে দাবি করা হয়েছিল সে দাবি কিন্তু দ্রুততম মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটি সংবাদ এবং আরেকটা যে সংবাদ সেটা আসলে কি মহার্ঘ ভাতার যে সংবাদ আমরা দেখতে পারি বিভিন্ন পত্রপত্রিকায়, সেই মহার্ঘ ভাতা কি আসলে কর্মকর্তা কর্মচারীদের দেবেন কিনা এ বিষয়ে আজকের ভিডিওতে আলোচনায় থাকবে। এই আলোচনা মূল আলোচনা যাওয়ার আগে আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটা বলা হচ্ছে যে 50% মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন 7 দফার দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুততম সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে 15 সদস্য একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে গিয়েছিলেন এবং তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ কিন্তু তাদের এই আশ্বাস দিয়েছেন। এবং প্রধান উপদেষ্টার হয়ে ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেছেন যে আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখেছি, সেগুলোর মধ্যে অগ্রগতির দাবিগুলো দ্রুততম সময়ের মধ্যে সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। জানতে চাইলে প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ ঢাকা পোস্টকে বলেছেন যে 11তম থেকে 20তম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে আসছিল। তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় আমি ওনাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুততম সময়ের মধ্যে সমাধানের করতে সংশ্লিষ্ট মন্ত্রকের কাছে পাঠিয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা কিন্তু তাদের দাবি বিষয়ে কনসার্ন বা আশা করছি দ্রুত সময়ের মধ্যে তাদের এই সমস্যার সমাধান করা হবে এবং আশ্বাসে ঐক্য পরিষদের আপাতত সন্তুষ্ট বলে জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী প্রধান পরিষদের সাধারণ সম্পাদক ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম ঢাকা পোস্টকে বলেছেন যে 2015 সালে সর্বশেষ যে পে স্কেল দিয়েছিল, প্রতি 4 বছর পর পর যে পে স্কেল দেওয়ার কথা থাকলো সেটি আর হয়নি। মাঝখানে দুটি পে স্কেল বকেয়া হয়েছে। অন্যদিকে দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতির কারণে কিন্তু কর্মচারীদের জীবনযাপন করতে কিন্তু দারুণভাবে হিমশিম খেতে হচ্ছে এবং অনেকে কিন্তু ঋণগ্রস্ত হয়ে গেছেন। এসব বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলাম এবং প্রধান উপদেষ্টা তাদের রাষ্ট্রকাজে ব্যস্ত থাকায় তার এপিএস সাব্বির আহমেদ দাওয়াদের কথা শুনেছেন এবং দ্রুত সময়ের মধ্যে তার সমাধানের বিষয়ে আশ্বাস দিয়েছেন। আপাতত তার আশ্বাসে আমরা বিশ্বাস রাখতে চাই। আমরা তার কথা এবং কাজের মধ্যে মিল পেতে কিছুদিন অপেক্ষা করব। এদিকে দুপুর 2টা বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদের ব্যানারে কিন্তু 15 সদস্যের একটি প্রতিনিধি দল দাবি দেওয়া নিয়ে কিন্তু প্রধান অফিসের কার্যালয়ে যান এবং 6টি সংগঠনের যে সভাপতি এবং সাধারণ সম্পাদক রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত ছিলেন, এমনটা কিন্তু তাদের পক্ষ থেকে বলা হয়েছে। এবং নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা ছাড়াও আরও যে দাবিগুলো হচ্ছে যে পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা এবং বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ এবং গ্রেড সংখ্যা কমাতে পে কমিশনে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখা, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদান, যেসব কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধির শেষ দাবি পৌঁছে গিয়েছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করা। এছাড়াও রয়েছে বৈষম্যহীন এক অভিন্ন নিয়োগ বিধি এবং আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা বাস্তবায়ন। আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা বানানোর ক্ষেত্রে সব পাবলিক বিশ্ববিদ্যালয় অনুমোদিত আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা পর্যালোচনা করে সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ শতভাগ আপগ্রেডেশন পদোন্নতি দেওয়া। এবং এ আসলে কি মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা? এখানে আমরা অনলাইনে যে সাংবাদিক খালেদ মহিউদ্দিন টকশোতে এক অর্থ উপদেষ্টাকে বেতন বাড়ানোর পরিকল্পনার বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার পর দ্বিতীয় ক্ষমতাবান ব্যক্তি পে স্কেল নয় বরং মহার্ঘ ভাতার বিষয়ে সরকারের চিন্তা ভাবনা রয়েছে বলে জানান। মহার্ঘ ভাতার সর্বশেষ যে খবর, এসে আসলে সরকার পে স্কেল দিতে পারবে কিনা না, বাংলাদেশ ব্যাংকের গভর্নর অর্থ উপদেষ্টা বলেছেন যে পে স্কেল আমরা দিতে পারবো না, কারণ পে স্কেল মানে শুধু বেতন বাড়ানো না, বরং এটার সাথে আরও অনেক কিছু জড়িত আছে, তা একটি নির্বাচিত সরকার দিবেন। তবে আমরা মহার্ঘ ভাতা বিষয়টা দেখছি কি কিছু করতে পারি কিনা আমরা আশা দিয়েছেন। পরবর্তী আবার বাজার এবং অন্যান্য বিষয়ের সাথে মিলানো খুব একটা সহজ হবে না বলে কিছু নিয়াস করেন কিছু তিনি। এবং কিছুদিন আগে অর্থ উপদেষ্টার সাথে বিভিন্ন সমালোচনার মুখে ইউটার্ন নেয়, মহার্ঘ ভাতা বিশেষ সিদ্ধান্ত একরকম স্থগিত করে দেয়। মহার্ঘ ভাতা কবে দেবে ব্যাপারে কিছু এখনো কিন্তু স্পষ্ট করে জানানো হয়নি তাদের পক্ষ থেকে। এটাই আজ ছিল আজকের সংবাদের সর্বশেষ হাতে পাওয়া সংবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।